আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে বাটা মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, মটরশুঁটি দিয়ে ঝোল হবে। তো মাছগুলো আমি ভেজে নেব, নুন দিচ্ছি। অল্প একটু বাচ্চাদের জন্যে গোটা কাতলা মাছের দাগা নেওয়া হয়েছে আর পেটি নেওয়া হয়েছে। তো অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলো ভেজে নেব মশলা মেখে। তো বাচ্চাদের লেগে এই কাতলা মাছের দাগা আর পেটি নেওয়া হয়েছে, তো বাচ্চাগুলো খাবে। এই এইটা বাটা মাছ, এইগুলো দিয়ে ঝোল বানাবো। তো মাছগুলো আমি সব ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে এসছে, বড় মাছগুলো ভাজা হয়ে গেছে, বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, তো ওই তেলেতেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো আদা রসুন মিক্স করে বাটা দিয়ে দিচ্ছি এক চামচ মতন। পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে। দাও ওইটা দাও, ঢেলে দিই। দেশের তাজা তরকারি, মটরশুঁটি, ডাঁটা, টমেটো সব আছে, দেবো। মাছের ঝোল হবে। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এটা কষে নেব। এদিকে বেতে শাক রান্না হচ্ছে, আলু বেগুন দিয়ে বেতে শাক দিয়ে রান্না হচ্ছে। তলায় আলুগুলো আছে, পানি দিচ্ছি একটু, দিয়ে গ্যাসটা জোরে দিচ্ছি, এটা কষে নেব।
কবে খাবে চা সকালে? কি বলছিস নাই?
টমেটোগুলো দিয়ে দিচ্ছি,
আসিয়া দেখ।
নুন দিয়ে দিচ্ছি। তো কষা হয়ে গেছে মাছের ঝোলের তরকারিটা।
তো আলু সেদ্ধ হয়ে গেছে, তো মাছের ঝোল মাছটা দিয়ে দিচ্ছি। এই যে বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি, অর্ধেক মাছ ভাজা রেখে দিয়েছি। মাছগুলো দিয়ে একটু ফুটে হালকা ধনে পাতা দেব। তরকারি হয়ে গেছে, ধনে পাতাটা লাস্টে দিয়ে দিচ্ছি। বাটা মাছের ঝোল খেতে খুব সুন্দর লাগে, টেস্ট লাগে। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। রাখি বন্ধুরা।